Правильно, улыбайся.
বিয়ের কয়েক বছর পরেও যাদের কোনো সন্তান হচ্ছে না তাদের জন্য রয়েছে সুখবর। সন্তান জন্মদানে অক্ষম বিত্তবান দম্পতিরা চাইলেই বিদেশে গিয়ে ছেলে অথবা মেয়ের বাবা হতে পারবেন। পূর্ব ইউরোপের দেশ ইউক্রেনে মিলছে দারুণ এই সুযোগ। সারোগেসি বা অন্যের গর্ভ ভাড়া নেওয়ার মাধ্যমে সন্তান জন্মদানকে পুরোদস্তুর বাণিজ্যিক পর্যায়ে নিয়ে গেছে এই দেশটি। গত কয়েক বছরে যে ইউক্রেন এই পদ্ধতি এতটাই বেড়েছে, গোটা বিশ্বের কাছে ইউক্রেন এখন পরিচিত শিশু উৎপাদনের কারখানা নামে। যে কোনো দম্পতি সারোগেসির মাধ্যমে এই দেশে গিয়ে বাবা মা হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। তবে এখানেও মানতে হবে কিছু নিয়মকানুন। যেমন ইউক্রেনের নিয়মে কোনো সমকামী দম্পতি এই প্রক্রিয়ায় সন্তান ধারণ করতে পারবেন না। আইনত বিবাহিত নারী পুরুষ দম্পতি সারোগেসি প্রক্রিয়ায় সন্তান ধারণের সুযোগ পাবেন। এছাড়াও এই দম্পতি যে সন্তানের জন্ম দিতে অক্ষম তার বৈধ মেডিকেল প্রমাণপত্রও থাকতে হবে। পরিসংখ্যান বলছে, বিদেশি বাবা মায়েদের জন্য প্রতি বছর সারোগেসি প্রক্রিয়ায় অন্তত আড়াই থেকে তিন হাজার সন্তানের জন্ম হয় ইউক্রেনে। এই বিদেশি বাবা মায়েদের এক তৃতীয়াংশই আবার চীনের বাসিন্দা। মূলত ভারত এবং থাইল্যান্ড আইন করে বিদেশিদের জন্য সন্তান ধারণের বাণিজ্যিক সুবিধা বন্ধ করে দেওয়াতেই ইউক্রেনে এই শিল্পের ভাগ্য খুলেছে। সাধারণত ইউক্রেনে সারোগেসির মাধ্যমে অন্তঃসত্ত্বা হওয়ায় ন্যূনতম খরচ পঁচিশ হাজার ইউরো, বাংলাদেশি মুদ্রা যা প্রায় পঁচিশ লাখ টাকারও বেশি। তবে এই খরচ বাড়তে পারে সত্তর হাজার ইউরো পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় সত্তর লাখ টাকারও বেশি। এমনকি পুত্র সন্তান বা কন্যা সন্তানের জন্য চেষ্টা করতে পারেন সন্তান প্রত্যাশী বাবা এবং মায়েরা, সেই সুযোগও দেয় ইউক্রেন। তবে তার জন্য গুনতে হবে বাড়তি টাকা। তবে এত নিয়মকানুনের আড়ালে আসল জায়গাতেই রয়েছে গণ্ডগোল, যে ধাত্রী মায়ের ওপর ভর করে ইউক্রেনে বাণিজ্যিক সাফল্য তাদের অভিযোগ, সন্তান ধারণের পারিশ্রমিক নাকি মাঝে মধ্যেই বকেয়া থেকে যায়। রোজগারের জন্য গর্ভভাড়া দেয় এই মায়েরা। এই প্রক্রিয়া ধাত্রী মায়েদের শরীর এবং মনের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। এমনকি তাদের অস্বাস্থ্যকর পরিবেশে রেখে ভালো থাকার বিন্দুমাত্র পরোয়া না করে যেভাবে ইউক্রেনে তাদের ব্যবসা বাড়িয়ে চলছে, সেসবে নিন্দা জানাচ্ছে দেশটির বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলো।